শিলচর মেডিকেল থেকে পালালো আটক বাংলাদেশি যুবক। শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পালালো এক বাংলাদেশি যুবক। hailakandi পুলিশের জিম্মায় ছিল এই বাংলাদেশি যুবক। তার নাম শিহাবুদ্দিন। জানা যায় যে অবৈধভাবে ভারতে প্রবেশ করার সময় hailakandi জেলার লালা পুলিশের হাতে গ্রেফতার হয়েছিল সে। কিছুদিন জেলে রাখা হয়েছিল শিহাবকে। গত 10ই নভেম্বর তার শারীরিক অসুস্থতার কারণে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার চিকিৎসারত অবস্থায় পালায় সে। শিহাবুদ্দিনের দেখার দায়িত্বে ছিলেন hailakandi র তিনজন পুলিশ। বাংলাদেশি যুবক পালিয়ে যাওয়ার পর hailakandi পুলিশের মধ্যে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শিলচর মেডিকেল থেকে পালালো আটক বাংলাদেশি যুবক। শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পালালো এক বাংলাদেশি যুবক। hailakandi পুলিশের জিম্মায় ছিল এই বাংলাদেশি যুবক। তার নাম শিহাবুদ্দিন। জানা যায় যে অবৈধভাবে ভারতে প্রবেশ করার সময় hailakandi জেলার লালা পুলিশের হাতে গ্রেফতার হয়েছিল সে। কিছুদিন জেলে রাখা হয়েছিল শিহাবকে। গত 10ই নভেম্বর তার শারীরিক অসুস্থতার কারণে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার চিকিৎসারত অবস্থায় পালায় সে। শিহাবুদ্দিনের দেখার দায়িত্বে ছিলেন hailakandi র তিনজন পুলিশ। বাংলাদেশি যুবক পালিয়ে যাওয়ার পর hailakandi পুলিশের মধ্যে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। Bureau report, Daily Barak.